প্রতিদিন একটি আপেল খেলে চিকিৎসকের প্রয়োজন পড়ে। আপেল একটি স্বাস্থ্যসম্মত ফল যার বহু উপকারিতা রয়েছে। আজকের এই ভিডিওতে তা নিয়ে আলোচনা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপেল ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে।
দুই, হজমে সাহায্য করে। আপেলের ফাইবার হজমের সমস্যা দূর করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়।
তিন, হৃদরোগের ঝুঁকি কমায়। আপেলের পলিফেনল হার্টকে সুস্থ রাখে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। চার, ওজন কমাতে সাহায্য করে। আপেল ফাইবার সমৃদ্ধ থাকার কারণে পেটের ভেতর দীর্ঘ সময় থাকে এবং খিদে কম লাগে।
পাঁচ, ত্বক ও চুলের যত্নে কাজ করে। ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায়
ও চুল ঝলমলে রাখতে সাহায্য করে। কে কে নিয়মিত প্রতিদিন আপেল খান কমেন্টে জানাবেন এবং এমন শর্টকাট ও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সালামু আলাইকুম।